পালসার গাড়িটায় ব্যাকলাইটের ভিতর ব্যাকলাইটের ভিতরে গুঁতো দিলে ভিতরে ভিতরে ঝনঝন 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 করছে। আমরা এটা সমাধান করব কিভাবে সেটা আপনাদের দেখাচ্ছি। পালসার গাড়ি এখন ব্যাক প্যানেলটা আমরা খুলে নি ব্যাক প্যানেলটা খুলে নিলাম। হ্যাঁ, লাগবে না। আচ্ছা আচ্ছা, ব্যাকলাইট খুলে নিয়েছি। এদিকে সমস্যা হয়ে গেছে, এই যে এটা নড়ে গেছে, এই কারণে এরকম ঝাঁকিতে ঝনঝন ঝনঝন করে, ঠিক আছে? এটা অটোমেটিক নড়ে গেছে, এই কারণে ঝাঁকিতে ঝনঝন করে। আমরা এখন এইটাকে আঠা দিয়ে টাইট করে দেব। এই ব্লু গানের আঠা দিয়ে ভিতরে নড়াটা বন্ধ করে দেবো, নাটগুলো টাইট করে দেবো। নাটটা একটু হালকা লুজ করে নিচ্ছি, আর একটু এদিকে একটা এগিয়ে নিলাম। ব্লু গানের আঠা ভিতরে দিয়ে দেবো। দিয়ে দিই, ঠিক আছে। এখন টাইট করে দেবো।
ও চারটে বুঝেছেন?
এই যে দেখে এখন জমে যাচ্ছে আস্তে আস্তে, আঠাটা জমে গেলে এটা আর নড়বে না। এই যে এখন নড়ছে না আর, আঠাটা জমে যাবে এখনই। ভিতরে প্রচুর ময়লা, এটাও পরিষ্কার করে দিচ্ছি। গ্লেজ মারবে একটু পরে লাইট জ্বালানোর সঙ্গে সঙ্গে। এখন আছে আমরা খাপটা লাগাবো, এই কারণে সাইড দিয়ে আঠা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই পোলাপানের গাড়ি দেখে আমার শোরুমের সামনের কাছে দোয়া এনে করে দেখাবো তোরা গাড়িতে ধুতে।
কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু আঠা দিয়ে দিচ্ছি যাতে শব্দ না করে।
হ্যাঁ, অনেক বারো বছর টাকা নেই আমার কাছে। হ্যাঁ না, হ্যাঁ, এখন তো মানে আমি টাকা নিয়ে পয়সা করে পারি না।
টাকা ধরতে হবে না। এখন আর শব্দ নেই, এখানে খাওয়া দিলেও কোনো শব্দ বেরোয় না। কমপ্লিট হয়ে গেছে। করতেছিল, এখন আর ঝনঝন করে না। ওকে, কমপ্লিট।
পালসার কোম্পানি ব্যবসা করলে দুই বছরে প্রচন্ড পরিমাণে। এবার ট্যাঙ্কি যত এই দুই বছরে যত গাড়ি কিনছে না দুই তিন বছরের ভিতরে প্রত্যেকটা গাড়ির ট্যাঙ্কি চেঞ্জ করা লাগছে। ব্যবসা ওরাই করেছে এবার।